আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে বাড়ি ফিরছেন পাশের এলাকার মাঝবয়সী এক নারীর সাথে। তাকে নাকি এলাকার লোকজন ধরে সেই মহিলার সাথে বিয়ে দিয়েছেন। কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে কিনা নিজের চাহিদা মেটানোর জন্য পরকীয়ায় লিপ্ত হয়েছে। ভাবতেই যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। অথচ রূপ যৌবন কোনো কিছুরই কমতি ছিল না আমার মাঝে। মাত্র 5 বছর বয়স হয়েছে আমাদের বিয়ের। মেট্রিক পরীক্ষার আগ থেকেই ও আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। আর পরীক্ষায় পাশ করার পর ও বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে আসে। আমাদের ঘর আলো করে আসে মিষ্টি শিশুকন্যা।
ও
নিজেই মেয়ের নাম রাখলো সাবা, অথচ সেই কিনা পরকীয়ায় লিপ্ত হয়েছে, তাও ওর চেয়ে বয়সে বড় একটা মহিলার সাথে। কথাটা ভাবতেই যেন প্রচণ্ড ঘৃণা লাগছে। কি করে পারলো এমনটা করতে? আমার শাশুড়ি মা উঠানের মাঝে বসে কান্না করছে। এ কান্নার কারণ আমি জানি, সে আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। আমাদের সংসারে কোনো কিছুরই কমতি ছিল না, ভালোবাসায় পরিপূর্ণ ছিল আমাদের সংসার। কিন্তু কোথায় থেকে কি হলো তা কিছুই বুঝতে পারলাম না। আমি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি 2 বছরের সাবাকে কোলে নিয়ে। মা উঠানের মাঝে বসেই কান্না করতেছে। এরই মাঝে বাড়িতে অনেক লোকের ভিড় জমে গিয়েছিল। সবাই সিসি করছে। গ্রামের কিছু বয়স্ক মহিলারা কেউ কথা শোনাতে ছাড়লো না, কেউ কেউ ভেঙচি কেটে বসছে।
আমাকে
এত রূপ যৌবন দিয়ে কি হবে, যে যৌবন দিয়ে স্বামীকে আটকিয়ে রাখা যায় না। শাশুড়ির সামনে এমন কথা শুনে লজ্জায় মাথা কাটা যাবার মতো অবস্থা। ইচ্ছে করছিল চিৎকার করে কান্না করি, কিন্তু কেন জানি আজ আমি কান্নাও করতে পারতেছিলাম না। আমার দু চোখ শুধু অসংখ্য মানুষের মাঝে একটা প্রিয় মুখ খুঁজে বেড়াচ্ছিল। সে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, রত্না, ওরা যা বলছে সব মিথ্যা বলছে, আমি এমন কিছুই করিনি, তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তেমন কিছুই হলো না। সত্যি সত্যি ও বয়স্ক একজন মহিলাকে সঙ্গে নিয়ে বাড়ির ভিতর ঢুকছে। লোকজন সি সি করতে করতে বাড়ি থেকে বের হতে শুরু করছে। আমার সমস্ত শরীর কাঁপছে। রাগে না কষ্টে আমি বুঝে উঠতে পারছি না। আমার কি করা উচিত তাও আমি বুঝে উঠতে পারতেছি না। করে থাকা সাবাও তার বাবাকে দেখে কান্না করতে শুরু করছে।
সে
মহিলার হাত ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে বাড়ির উঠানের মাঝে। পাশেই আম্মা কান্না করে চলছে। আমি তার মতো করে কান্নাও করতে পারতেছি না।
হয়তো
তো এতটাও আঘাত লেগেছে যে আমি শোকে পাথর হয়ে গেছি। আর কার জন্যই বা কাঁদবো? যাকে ভালোবেসে বিয়ে করছি তার জন্য, নাকি যে এত ভালোবাসার পরেও অন্য কাউকে বিয়ে করে ঘরে নিয়ে আসছে তার জন্য? কিছুক্ষণ আগেও বাড়ি ভর্তি লোকজন ছিল, আস্তে আস্তে সকলে চলে গিয়েছে। নিজের খেয়ে মানুষ কতই বা অন্যর বাড়িতে পাহারা দিবে। দিনের বেলা গ্রামের সকলেরই কম বেশি কাজকর্ম রয়েছে। বাড়িতে কেবল আমরা পাঁচজনই রয়ে গিয়েছি। আমি মাথা উঁচু করে একবার ওর দিকে তাকালাম। সে এখনও নিষ্পাপ শিশুর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আমি দরজার সামনে থেকে নেমে তাদের দিকে এগিয়ে যেতে শুরু করলাম।
আমাকে
দেখে মহিলাটা মাথায় শাড়ির আঁচলটা আরও একটু টেনে নিল।
এমন ন্যাকামো দেখে প্রচণ্ড বিরক্ত লাগছিল, তবুও নিজেকে সামলে নিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। অসংখ্য প্রশ্ন করার থাকলেও আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। বোবার মতো দাঁড়িয়ে আছি, ওর দিকে তাকিয়ে আছি। শাশুড়ি আম্মা আমার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে শুরু করলো, বৌমা, এই বাড়ি ছেড়ে চলে যেতে বলো, এ বাড়িতে ওর কোনো জায়গা নেই।
ওরে
ওর মতো সন্তান জন্ম দেওয়ার আগে কেন আমি মরে গেলাম না? মির্জা বাড়ির এত দিনের মান সম্মান সব ধুলোয় মিশে গেছে।
হঠাৎ
হঠাৎ করে মহিলাটা আমার পা জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আমি যথাসম্ভব নিজেকে সারিয়ে নিলাম। এ কি করছেন আপনি? মহিলাটা বলল, আপা, আমাদের ভুল হয়ে গেছে, আপনার ঘরে আমাদের তুলতে হবে না, শুধুমাত্র একটু থাকার জায়গা করে দেন আপনার পায়ের কাছে, তাহলেই হবে। মহিলার অভিনয়টা দেখে আমি দারুণ মুগ্ধ হয়েছি। আসলে সে যে অভিনয় করছে তা বুঝতে আমার বিন্দু পরিমাণও দেরি হয়নি।
করব।
সে তো আমার স্বামীর বিয়ে করা স্ত্রী। আমি তার হাতটা শক্ত করে ধরে মাটি থেকে উঠিয়ে দাঁড় করালাম। তারপর তাকে ধরে নিয়ে আসলাম আমার ঘরের দরজার সামনে। আপনাকে বাহিরে থাকতে হবে না, আজ থেকে এটা আপনার ঘর, আপনারা দুজনেই এই ঘরে থাকবেন। আমার কথা শুনে শাশুড়ি দৌড়ে এসে বলতে শুরু করলেন, এসব তুমি কি করছো?
বৌমা,
এটা তোমার ঘর, তুমি এ ঘর ছাড়তে পারো না, আর ওরা এ বাড়িতে থাকতে পারবে না।
আমি
মায়ের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে মিথ্যা হাসি ফুটিয়ে, আম্মা আপনি যে কি বলেন, যে মানুষটাই আমার না, সে ঘরটা থেকে আমি কি করব। কথাটা বলার পর আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকার মতো শক্তি আমার শরীরে অবশিষ্ট রইল না। আমি সাবাকে কোলে নিয়ে দৌড়ে পাশের গেস্ট রুমে চলে আসলাম। দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। সকাল থেকে যে কান্নাটা আটকে রেখেছিলাম, এই সন্ধ্যায় সে আর চোখের মাঝে আটকে থাকলো না। মুহূর্তে যেন আমার জীবন থেকে সব সুখ এক নিমিষেই চলে গেল।
নিজের
হাতে সাজানো ঘর, নিজের ভালোবাসার মানুষ, আজ সব কিছুই আমার পর হয়ে গেল। চিৎকার করে কান্না করতে ইচ্ছে করলেও আমি চিৎকার করে কান্না করতে পারছি না। মানুষ কত সহজেই বদলে যেতে পারে।